হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমাকে তো সবাই চেনো, আমি মিমার মা। আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে আমরা বিকালে কি কি করব আর কি কি আমরা খেতে চলেছি অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। একদম মনে থাকার মতো একটা, সারা জীবন মনে থাকবে এই রেসিপি, আর জিভাই তো লেগেই থাকবে, আর একবার খেলে অবশ্যই খেতে মন চাইবে। এখানে একটা পিপার গাছ ছিল, পিপার গাছে দুইটা পিপা ছিল। এই পিপাগুলোই আমার ভাইয়াকে বললাম, ভাইয়া পিপাগুলো পারো। সে পিপাগুলো পারছিল অনেক মনোযোগ দিয়ে, কারণ গায়ে যদি আটা পড়ে যায়, আর পিপার আটা তো এমনই মানে যা বলার মতো না, একবার গায়ে লাগলে সেখানে খাওয়া হয়ে যায়। এই কারণে আমি মেয়েকে বললাম, আম্মু তুমি একটু মানে মা তোমার মামার কাছ থেকে সরে থাকো। আমার মেয়ে সরে মানে আছে, তার পাশেই দাঁড়িয়ে আছে। তারপরে এই তো আমাদের অলরেডি দুইটা পিপাই পাড়া শেষ। আম পিপার গায়ে এত পরিমাণ ময়লা মানে ছিল, পরিষ্কার করতে হবে, তার জন্য ছোট্ট একটা পুকুর ছিল আমার মামাকে বাড়ির ওখানেই। তাই আমি আমার মামার তো ভাইকে বললাম, ভাইয়া তুমি সুন্দর করে এই পিপাটা তুমি পরিষ্কার করে নাও। আমার ভাইয়া তো সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছিলো, কসলাই কসলাই ধুয়ে নিচ্ছিলো। এই তো ধোয়া শেষ। আমার মেয়ে বললো, মামা চলো, কখন যাবা তুমি বাড়িতে আর কখন আমরা খাবো? এই তো আমি বললাম, আম্মু হয়ে গেছে, চলো এখন আমরা বাসায় যাই। আর এত সুন্দর লাগছিল বিছুন, এগুলা ধানের বিছুন, বিছুনগুলো কিন্তু অনেক সুন্দর। এই তো আমরা বাসায় চলে এসেছি। এখন পিপাগুলো কাটার পালা। একদম আমি বটি দিয়ে ফাঁক দিয়ে দেখি, আহা কি সুন্দর কাঁচা, একদম পাকা নেই। আর রেজেকের মালিক হচ্ছে আল্লাহ। এই তো আমরা শুধু পিপা খেতে চেয়েছিলাম, আর আল্লাহ আমাদের জন্য এই তো আমরাও পাঠিয়ে দিল। তাই আমরা দুইটা জিনিসই আমরা এক মানে সুন্দরভাবে আমরা একটা রেসিপি বানিয়ে খাবো। রেসিপি বলতে আচারের মতো সুন্দরভাবে। এই তো আমি পিপা পরিষ্কার করে নিচ্ছিলাম। পিপাগুলো কিন্তু কাঁচা, একদম কাঁচা। আর কেউ কেউ কাঁচা পিপা খেতে চায় না, কিন্তু আমি যেভাবে বলবো এইভাবে যদি আপনারা যদি মানে মেখা যদি খান, অবশ্যই অবশ্যই মানে যাই খায় না তা তাইও খেতে চাইবে। আর এত সুন্দর স্বাদ হয়েছিল যা বলার মতো না। আমি সুন্দরভাবে আমরা আর পিপা সুন্দরভাবে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে দিয়ে এইরকম করে কুটেছিলাম, মানে পিস করে নিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু যায় যার মতো একদম পাতলা করে বা গোল গোল করে মোটা করেও মানে ইয়ে করতে পারো। আর এই তো আমরাও আমি ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সুন্দরভাবে আমড়াগুলো আমি কেটে নেব। এই তো কাটা শেষ আমার। আমরা এখন আমি এগুলোর জন্য মশলা বানাতে যাব। এখানে কাঁচা মরিচ, হলুদ, জিরে আরও অনেক কিছু সরি একটু সরিষা দিয়েছি। দিয়ে সুন্দর মতো আমি একদম পাটাতে পিষে নিচ্ছিলাম। আর এত মানে ঘ্রাণ বাড়াচ্ছিল, তাই আমার মা আর আমার ভাবি বলছিল দেখি আমরা একটু টেস্ট করে দেখি। টেস্ট করার সময় আমি বললাম তোরা একাই খেয়ে শেষ করবে, আমাদেরকে একটু দে। সে বললো না না তুমি পরে খেয়ে নি, তুমি তো আমাদের রেসিপি করে খেচ্ছিলাম। তা বললো একটু আনা আর একটু কিছু হলে যেন ভালো হতো, একটু টেস্ট একটু কমে যায়। আমি বললাম না একদম টেস্ট কম হবে না, আমার মাথায় অনেক বুদ্ধি আছে। তাই আমি এই তো কয়টা রসুন, আস্ত রসুন আমি দিয়ে দিলাম। আর এত সুন্দর তারপরে কাসুনটা মানে ছিল যা বলার মতো। অবশ্যই অবশ্যই আপনাদের অবশ্যই খেতে মন চাইছে আমি জানি, কিন্তু এরভাবে আপনারা যদি বাসায় মানে বানিয়ে যদি খান অবশ্যই অবশ্যই ভালো লাগবে। এটা আমার কাসুনটা হয়ে গিয়েছে, এখন আমি সুন্দরভাবে পাটা থেকে তুলে নিচ্ছিলাম। আর কাঁচামরিচ একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে, তাই আমি সুন্দরভাবে নিয়ে নিয়েছিলাম। এই তো। আর ক্যামেরাম্যানকে বি বলবো, আমি ওকে বলেছি যে পাতাল করে ভিডিও করো, আমি এখন খারাপভাবে ভিডিও করেছি, এখন কী বলবো বলো। তাই তোমাদের জন্য দেখানোর জন্য তো অবশ্যই আমাকে এই ভিডিওটাই দিতে হতো। আর আমি একটু স্বাদের জন্য একটু আমি খেজুরের গুড় দিচ্ছিলাম, খেজুরের গুড় আর যে মশলাটা আমি বানালাম সেই মশলাটা দিয়ে সুন্দর করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছিলাম। আরেকটা কথা বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনাদের কাছে এই আমড়া মাখা আর ইয়া পিপা মাখা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন। আর এরকম কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খেলে আমি আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদেরকে এত মজা লাগবে, এত মজা লাগবে, দোকান থেকে আর কিনে খেতেই মন চাইবে না, সত্যি বলছি। আর আমি এত ভালো লাগছিল, আর আমার মেয়েকে আর সবাইকে দিচ্ছিলাম, বলল আসলে এত সুন্দর হয়েছে আর এত লোভনীয় হয়েছে আর এত টেস্টি, সত্যি বলার মতো না। আর এই আচারটাও আমি বানিয়েছিলাম, সবাই খেচ্ছিল আর সবাই লাইক দিচ্ছিল। খোদা হাফেজ।